আমার বাবা কিন্তু শত শত না হাজার কোটি টাকার মালিক সম্পদ ছিল, আমার মামাদের সম্পদ ছিল, এবং তারা কতটা সাহসী দেখেন, এত সম্পদশালী হওয়ার পরে তারা কিন্তু ভারতে যায়নি, লন্ডনে যায়নি। তারা যুদ্ধকালীন সময় বাংলাদেশে থেকে এই ঢাকাতে বিজয় সরণিতে থেকে প্রথম লড়াইটা কিন্তু তারা করেছিলেন। পাক হানাদাররা যখন ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে যখন তেজগাঁ আমাদের এই ধানমন্ডির দিকে যাচ্ছে, তখন কিন্তু আমার বাবারা মামারা কিন্তু এখানে ব্যারিকেড তৈরি করেছিলেন। সেই সুবাদেই তাদেরকে হত্যা করা হয়। পাক বাহিনীরা তাদেরকে গ্রেপ্তার করে পরবর্তীতে নিয়ে গিয়ে তাদেরকে হত্যা করে। এখন প্রশ্নটা হলো, তাহলে প্রত্যেকটা সরকার আসলে আমাদের এই পরিবারটাকে ভয় পায়, এই লড়াইটা আসলে আমাদের পরিবারটাকে ভয় পায়, যে এই পরিবারে হয়তো একদিন এমন নেতার জন্ম হবে, এরা এমন একটা জায়গায় আছে, আমরা তখন আমাদের এই সকল ভুয়া নেতৃত্ব আমাদের টিকবে না। আমরা কিন্তু রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। এখন কথা হচ্ছে এই যে বাংলাদেশের চরিত্রটা, অবস্থানটা কি, এই যে আমাকে একটা শহীদ পরিবারকে দেশ স্বাধীন হওয়ার পরের দিন থেকে আমাকে যে হয়রানিটা করা হলো, আজকের দিন পর্যন্ত স্টিল now today এই হয়রানিটা শেষ হয়নি। আদালতের চক্কর আমি তিপ্পান্ন বছর খেটেছি। এখন সমস্যাটা কোথায়? সমস্যা সমস্যাটা হচ্ছে এখন নতুন করে আবার আমাদের আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে সরকার অর্থাৎ ডিসি ঢাকা আমাকে বলছেন যে দেখেন আপনাদের ক্ষতিপূরণটা আমরা দিয়ে দিব, আমাদেরকে একটু সময় দেন। তো ওনারা ভিতরে ভিতরে কাগজপত্র এমনভাবে তৈরি করছেন যে আমাকে পুরনো আইনে ক্ষতিপূরণ দিতে চান, মানে তাদের যে গোপন নথিপত্র যা কিছু করছেন তাতে দেখা যায় পুরনো আইন, যেই আইনটা বাতিল হয়ে গেছে, ক্ষতিপূরণ আইন যেটা বিরাশি সালের যে আইনটা ছিল এটা কিন্তু বর্তমানে বলবৎ নাই। আর আজকের দিন পর্যন্ত আমার সম্পত্তি কিন্তু অ্যাকোয়ার হয়নি, অ্যাকোয়ারের কোনো নোটিশও দেয়নি, কিন্তু জবরদখল করে রাখছে। ফলে ওনারা বলতে চায় যে এটা পুরনো সময়ের আইনে আমরা আপনার ক্ষতিপূরণ দিব। ডিফারেন্সটা হলো যে পুরনো আইনটা তো নাই এখন, ওটা তো বাতিল করা হয়েছে। নতুন আইন হলো ভূমি হুকুম দখল আইন সতেরো দুই হাজার সতেরো, এটা কার্যকর আছে। তো কাজেই এখন দেখেন আরেক জটিলতা তৈরি করতেছে, আমাকে কিভাবে ক্ষতিপূরণ থেকে বঞ্চিত করা যায়, উপযুক্ত ন্যায্য ক্ষতিপূরণ থেকে, সেটা আমলাতান্ত্রিক জটিলতা তৈরি করতেছে। আমি আমার লয়ারকে জিজ্ঞেস করলাম, বললো যে না এটা করতে পারে না, যদি তারা করে আপনাকে আবার আদালতে আসতে হবে। ভাই আবার আদালত? আপনি চিন্তা করেন, তারা একটা কলমের খোঁচা দিয়ে আমাকে যদি পুরনো আইনে ক্ষতিপূরণ দিতে চায় তাহলে কি করতে হবে, আমাকে নাকি ওই নোটিশ পাইলে আমাকে আবার আদালতে যেতে হবে। তা এখন আমরা কি করব? এই গরিব দুঃখী মানুষদের কাছে পরিষ্কার বলতেছি, আমাকে ক্ষতিপূরণ যাতে কম পাই সেজন্য পুরনো আইনের আশ্রয় তারা নিতে চায়। ভাই, আমি এই ব্যাপারে খুবই ক্ষুব্ধ এবং দেশবাসীর কাছে আমি পরিষ্কার বলছি, লড়াই মনে হয় এবার অস্ত্র হাতেই দাঁড়াতে হবে আমাদের। আমি সরি টু সে, আমার বাবা মুক্তিযুদ্ধ করে গেছিলেন, তারা শহীদ হয়েছিলেন, আমাকে এখন হয়তো সামনে অস্ত্র হাতে নিয়েই লড়াই করতে হবে। আমি আপনাদেরকে বলবো, যার যা আছে, যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকুন। দেশ তো স্বাধীন হয়ই নাই। আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলছি, শহীদ সন্তান হিসেবে বলছি, বাংলাদেশ স্বাধীন হয় নাই। আরেকটা তৃতীয় মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হন, তৃতীয় মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হন। এইটুকুই আমার বক্তব্য। এর বাইরে আসেন এবার ভাসানটেক নিয়ে কথা। ভাসানটেক প্রকল্পটা ইতিমধ্যে আমাদের সম্মানিত আলোচকরা বলেছেন আপনাদের সামনে। সরকার আমাকে দুলাভাই ডাকার কথা, আমি যে কাজটা করছি আমাকে দুলাভাই ডাকার কথা, তো সেখানে আমাকে শালা স্বরূপ আচরণ করে, শালা স্বরূপ। এই বস্তিপুর বস্তিবাসীদের জন্য যেখানে সরকারের একটি টাকা বিনিয়োগ করতে হয় না, সারা বাংলাদেশের বস্তিবাসী আমাকে দিয়ে দেন, শুধু একটা আইনত কাজ করার সুযোগ দিয়ে দেন, অথরিটি, যাতে আপনি ডিস্টার্ব করবেন না সরকার, আপনার একটা এনওসি দরকার, বাকি কাজ আমি করে দেব। ভাসানটেকের মডেলের মতো করে বাকি কাজ বাংলাদেশে আমি করে দেব। আমার আট হাজার কোটি টাকা আমি সরকারের কাছে, আমি কলমিলতা বাজারের বাবদ এই তিপ্পান্ন বছরের ক্ষতিপূরণ পাইনি, এই ক্যাপিটালটা আমাকে দিয়ে দেওয়া হোক। এই টাকা গরিব দুঃখী বস্তিবাসীদের জন্য আমি বিনিয়োগ করব, তাদেরকে আত্মকর্মসংস্থানে কাজ করব, যেমনটা আমি ভাসানটাকে করছিলাম। এটা ডিক্লেয়ার করা। আমার অতীত কি বলে, এই যে ভাসানটাকে আপনি হাজার হাজার ফ্ল্যাট, একটা ফ্ল্যাটে সরকার একটি টাকাও দেয়নি এখানে বিনিয়োগ, এমনকি সেখানে কোনো ব্যাংকের একটি টাকা নাই। তাহলে এই ভাসানটেকের এত হাজার হাজার ফ্ল্যাট বিল্ডিং দাঁড়িয়ে আছে কিভাবে? আমি দু হাজার তিন সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এগুলো বানিয়েছি। আপনি সেখানে পনেরো হাজার চব্বিশটি ফ্ল্যাটের ফাউন্ডেশন দেওয়া, আমি প্রায় চার হাজারের মতো ফ্ল্যাট আমার রেডি করা ছিল এবং আমি প্রায় দুই হাজারের মতো আমি অলমোস্ট আমি হ্যান্ড ওভার করেছিলাম। তাহলে এখন প্রশ্ন হলো, বাকি ফ্ল্যাটগুলো তারা অবৈধভাবে জবরদখল করেছে আমাকে দশ সালে প্রকল্প থেকে বের করে দিয়ে। আরো অনেক অনিয়ম, এটা দুদক তদন্ত করার কথা, দুদক তদন্ত করতেছিল, সেটা আবার প্রভাবিত করে তদন্তটাকে বন্ধ রেখেছে, যার জন্য আমরা বারবার বলতেছি দুদককে সেই তদন্ত আবার পুনরায় চালু করতে ভূমি মন্ত্রণালয়ের বিরুদ্ধে। তো সেই ক্ষেত্রে এই তদন্তের জন্য আমরা সে কিছুদিন আগে আমরা দুদকে ঘেরাও কর্মসূচিতে গিয়েছিলাম। দুদকের যারা দায়িত্বে আছেন তারা আমাদেরকে কথা দিয়েছেন, মহাপরিচালক সাহেব কথা দিয়েছেন যে উনি আমাকে একটা কোর্ট থেকে কাগজ আনতে বলছে যে এই এখানে কোনো দুদক কোনো স্টে অর্ডার আছে কিনা। আমার সেই অর্ডার স্টে অর্ডার নাই, সেটা আমি কাগজ পেয়েছি। আমি আশা করি রোববার দিন দুদকে এই কাগজ দেব। তারপরে যদি দুদক ভূমি মন্ত্রণালয়ের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে এই দুদক দিয়ে আমরা কি করব?
এই দুদক তো আমাদের দরকার হবে না, তার কঠিন আন্দোলন হবে দুদকের বিরুদ্ধে। আমি আপনাদের বলি, এই দুদক যদি ভূমি মন্ত্রণালয়কে, যে আমাদের সরকার বাহাদুরের কাছে আমাদের দাবি, প্রধান উপদেষ্টার কাছে, ভাই আপনি কেন এদেরকে এইভাবে কাজ করার, অবৈধ কাজ করার সুযোগ দিচ্ছেন? আপনি তো আমার সাথে দেখা হয়েছে কিভাবে, আমরা যখন আপনি দায়িত্বে আসলেন তখন আমরা আন্দোলন সংগ্রাম করছিলাম আগস্ট মাসে। আপনি করলেন কি, বললেন যে না আপনারা আন্দোলন করেন না রাজপথে, আপনারা সবাই আবেদন করেন। আমি তো আপনার কাছে আবেদন করেছিলাম এই বাইশ আট চব্বিশ সালে, যেটা আপনি রিসিভ করেছেন দুই নয় চব্বিশে। আমি আবার বলছি, দুই নয় চব্বিশে প্রধান উপদেষ্টার কার্যালয় আমাকে এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে ছিল, সেই দাবি গ্রহণ করার বিষয়ে তারা বললেন, একটা চিঠি দিলেন প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে। কাকে দিলেন? উনি চিঠি দিলেন সিনিয়র সচিব জননিরাপত্তা বিভাগ বাংলাদেশ সচিবালয়কে। কি বললেন? মুক্তিযোদ্ধা পরিবার ও বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের পক্ষে আট দফা দাবি সদয় বিবেচনার জন্য উপযুক্ত বিষয়ে প্রাপ্ত আবেদনপত্রটি বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে এই সঙ্গে প্রেরণ করা হলো। এইটা পাঠালেন এ কে এম ফজলুর রহমান, পরিচালক পাঁচ, প্রতিকল্প প্রধান প্রধান উপদেষ্টা কার্যালয়। এই চিঠিটার পরে এই চিঠিটা চলে গেল কার কাছে গেল? জননিরাপত্তা বিভাগ বাংলাদেশ সচিবালয়। উনি করলেন কি, চারটা মন্ত্রণালয়কে পাঠালেন। চারটা মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয় এবং পুলিশের আইজিপিকে পাঠালেন। তো আমার সেই দুই পৃষ্ঠার আবেদনটা এখানে আছে, রিসিভ করা কপি বললাম। তারপরে কি হলো, আজ পর্যন্ত ওই এই চিঠির পরে শুধু একটা কমিটি ভূমি মন্ত্রণালয় করেছিল, সাত সদস্যের। কি কমিটি? সেই কমিটিটা করেছিল ভূমি মন্ত্রণালয় আপনার এই গত বছরের ডিসেম্বরে, তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে ভূমি মন্ত্রণালয় একটি সাত সদস্যের একটি কমিটি গঠন করে উনি ওই কমিটিতে বলেছেন তিন মাসের মধ্যে রিপোর্ট দিবেন এবং উনি উল্লেখ করেছেন মোট দশটি বিষয়ে তদন্ত, দশটি বিষয়ে কমিটি রিপোর্ট ই করবেন, ওনারা প্রতিবেদন দিবেন, ব্যবস্থা নেবেন। আমি আর সেই দশটি বিষয় পড়তেছি না। এই কমিটি আজকে নয় মাস হয়ে গেছে, নয় মাস, তিন মাসের জায়গায় নয় মাস এটা ঘুমাচ্ছে। তাহলে কি এই ভূমি মন্ত্রণালয়ের কি করা উচিত আমাদের? এই এটা কিন্তু গরিব ভাসানটেক প্রকল্প নিয়ে। তাহলে আমরা গরিবরা রাস্তায় মরি, আমাদের গরিবের ঘর আগুন দিয়ে পুরানো হচ্ছে, আর মন্ত্রণালয় ঘুমাচ্ছে, তাদের এই তাদের সময় নাই এই রিপোর্টটা দিয়া দিয়ে প্রধান উপদেষ্টার কাছে পাঠানোর। আর আমাদের প্রধান উপদেষ্টার সিস্টেমই বা কি?
উনি এরকম একটা অর্ডার দিয়ে পাঠাইলেন, তিনি খোঁজ খবর রাখবেন না, তার সিস্টেম কাজ করে না। উনি তো একটা রিমাইন্ডার চিঠি দিবেন, ওনার কাছ থেকে খবর নেবেন, তলব করবেন, জিজ্ঞাসা করবেন, অর্ডার করবেন, তো প্রধান উপদেষ্টা ঘুমাচ্ছেন। তো সেই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে বারবার বলছি, আজকে আমরা প্রধান উপদেষ্টার বাড়িতে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য আমরা আজকে রওনা দেব মিছিল আকারে, আপনারা সবাই আমাদের সাথে যাবেন।